Welcome my dear friends, welcome to everyone to my channel Bhudeb here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। সিম্পলিফিকেশনের আজকে হচ্ছে ভিডিও নাম্বার ফোরটিন। আজকে হচ্ছে ভিডিও নাম্বার ফোরটিন, চোদ্দো নাম্বার ভিডিওতে আমরা দেখতে দেখতে চলে এলাম এবং সিম্পলিফিকেশনের যে প্রবলেমগুলো সেগুলো আমরা সিম্পল ওয়েতে করার চেষ্টা করছি। সাথে সাথে করতে করতে কিছু জায়গাতে যদি কিছু আমাদের ট্যাকটিক কাজে লেগে যাচ্ছে আমরা সেগুলোকে ইউজ করতে কিন্তু একটুও ছাড়ছি না, ঠিক আছে? এভাবে করতে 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 ধীরে ধীরে আমরা টপিকটার সাথে আন্ত আত্মস্থ হয়ে যাব, ঠিক আছে? এবং সবাইকে welcome করছি আমার চ্যানেলে আবার, এবং সবাইকে আমি thank you জানাচ্ছি ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য। এবং কমেন্টে যে ধরনের ফিডব্যাক পাচ্ছি, হতে পারে সংখ্যাটা খুব কম, একজন বা দুজন, বাট খুব ভালো লাগে যে কেউ তো দেখছে, ঠিক আছে, কারো তো কাজে লাগছে। সো এইটুকু আশা নিয়েই আমি এটা কন্টিনিউ করে যাব। So thank you one second. চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো প্রথম প্রশ্নে বলেছে পাঁচ হাজার টাকার কুড়ি পার্সেন্ট এর কুড়ি পার্সেন্ট এর কুড়ি পার্সেন্ট, অর্থাৎ কুড়ি পার্সেন্ট পাঁচ হাজার টাকার কুড়ি পার্সেন্ট বের করবো, তার কুড়ি পার্সেন্ট। এটাতে বেশি ছলচাতুরিগিরি করার দরকারই নেই একদম। পরীক্ষা দেখো বের করার অনেক প্রসেস আছে, কিন্তু এটাতে ছলচাতুরি করার একদম দরকারই নেই। পাঁচ হাজার টাকার কুড়ি পার্সেন্ট জানতে চাইছে, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু আমি যদি বলি হাজার বার করেছি, কুড়ি বাই একশো মানে এক বাই পাঁচ। সিম্পল, একবার কুড়ি পার্সেন্টের একের পাঁচ, পরের কুড়ি পার্সেন্টের জন্য একের পাঁচ, আবার তার কুড়ি পার্সেন্টের একের পাঁচ, ঠিক আছে? এটা দিয়ে করে দিলে অ্যান্সার চলে চলে এলো। অত আর মানে কায়দা করার এখানে দরকার নেই, কারণ এটাতেই তাড়াতাড়ি হবে। তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ, আট দুশো রইল, পাঁচ চারে কুড়ি চল্লিশ, তাহলে কত টাকা হচ্ছে অ্যান্সার চল্লিশ। তাহলে কত আসছে অপশন ডি। নর্মাল প্রসেসে টাইম টেকিং মেথডে করতে গেলে পাঁচ হাজার টাকা তার কুড়ি পার্সেন্ট, কুড়ি বাই একশো তার কুড়ি পার্সেন্ট, কুড়ি বাই একশো তার কুড়ি পার্সেন্ট, কুড়ি বাই একশো। এটা নর্মাল প্রসেসে দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য, ঠিক আছে, দুটো শূন্য দুটো একটা দুটো শূন্য, তাহলে কত হচ্ছে চার চারে সরি দুইয়ের কিউব, তিনটে দুই মানে দুইয়ের কিউব, তাহলে এক দুই তিন, তিনটে দুই মানে আট, পাঁচ চল্লিশ। যেভাবে করবে অ্যান্সার একই আসবে, যেভাবে করবে অ্যান্সার একই আসবে, ঠিক আছে? বাট এটাতে দেখো টাইমটা কত কম লাগছে, কারণ ফ্র্যাকশনাল ভ্যালু আমরা পার্সেন্টেজের আমরা তো ফ্র্যাকশনাল ভ্যালু এজন্যই মনে রাখি যাতে আমরা ইজিলি করতে পারি, ঠিক না? চলো পরের অঙ্কটা, এটা বেশ দেখো মজাদার অঙ্ক। আমি প্রশ্নটা আবার লিখছি, two point six four four whole square minus two point three five six তা হোল স্কোয়ার by point two double eight, এটার আমার ভ্যালিউ চাইছে। তাহলে দেখো এটা দশমিকের পর তিনখানা সংখ্যা আছে, অতএব আমার বেশি মাথা খারাপ করে লাভ নাই। আমি দুটোতেই স্কোয়ার আছে দেখতে পাচ্ছি এবং মাঝখানে মাইনাস আছে, A square minus B square ফর্মুলাতে ফেলে দেবো। A square minus B square একটা ফর্মুলা ছোটোবেলা থেকে শুনে আসছি, A plus B into A minus B. চলো এই ফর্মুলাতে ফেলি। তাহলে two point six four four plus two point three five six A plus B into two point six four four minus two point three five six A plus B into A minus B divided by point two eight eight. ঠিক আছে, এবার যোগ করি। তাহলে দেখো ছয় আর চারে দশের শূন্য হাতে থাকে এক, পাঁচ আর চারে নয় আর কে দশের শূন্য হাতে থাকে এক, ছয় আর তিনে নয় আর কে দশের শূন্য হাতে থাকে এক, দুই আর দুয়ে চার আর কে পাঁচ, তিনটের আগে দশমিক মানে এক কথায় বলতে চাইছি পাঁচ, যোগ করে পেলাম পাঁচ, ইন্টু মাঝখানে ইন্টু। দেখো এটা কত, এটা হচ্ছে ছয় আছে, তাহলে দেখো ছয় আর এটা দেখো মাইনাস আছে, সরি এটা মাইনাস আছে, তার মানে ব্র্যাকেট। তাহলে দেখো চোদ্দো, আট আর ছয় চোদ্দো, এখানে তিন চলে এলো, এখানে তিন চলে এলো মানে হচ্ছে আট আর পাঁচে তেরো, মানে এটা এটা এখন পাঁচ আছে, পাঁচ থেকে তিন গেলে হচ্ছে দুই, আর এখন দশমিক দুই দশমিক দুই মিলে গেল, মানে এটা হচ্ছে দশমিক দুই আট আট। আচ্ছা অঙ্কটার মজাটা এইবার বুঝতে পারলাম। বিয়োগ করার পর আমি দেখছি দুই আট আট একদম নিচের সাথে মিলে যাচ্ছে, তাহলে মিলে যখন যাচ্ছে আমি কাটতে আর দেরি করবো কেন, তাই না? তাহলে এটাও কেটে গেল, তার মানে আনসার আমার আলটিমেটলি আনসার কত চলে এলো, আলটিমেট আনসার এলো আমার ফাইভ। কোন অপশানসে ফাইভ আছে দেখো, অপশান ডি তে রয়েছে ফাইভ, ডি ফর দেবসেনা। ঠিক আছে, বোঝাতে পারলাম? চলো পরের অঙ্ক বেশ মজাদার অঙ্কই ছিল। পরের অঙ্কে বলেছে দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ এর ফাইভ পার্সেন্ট এবং বি এর ফোর পার্সেন্টের সমষ্টি এ এর সিক্স পার্সেন্ট এবং বি এর এইট পার্সেন্টের দুই তৃতীয়াংশের সমান, এ অনুপাত বি বের করতে বলেছে। তাহলে যেমন যেমন বলেছে এ এর ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এ এর ফাইভ পার্সেন্ট এবং বি এর ফোর পার্সেন্টের সমষ্টি, তাহলে বি এর ফোর পার্সেন্ট এর সমষ্টি এ এর সিক্স পার্সেন্ট, এ এর সিক্স পার্সেন্ট এবং বি এর এইট পার্সেন্টের সমষ্টির দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ মানে দুই এর তিন। ঠিক আছে, এবার দেখো, এরপর এটা অনেকে করতে পারে এ ইন্টু পাঁচ বাই একশো প্লাস বি ইন্টু চার বাই একশো, আলটিমেটলি কাটাকুটি করে একটা অন্যরকম অঙ্কটা চেহারা নেবে। ঠিক আছে, অন্যরকম চেহারা নেবে, আমরা সেদিকে যাব না। দেখো একটা জিনিস বুঝতে পারছো, তোমার এদিকে যোগ আছে, তার মানে এই দুটো তুমি ওই যেভাবেই করো এইদিকে দুটো পার্সেন্টেজ আছে, যোগ আছে, মানে একটা পার্সেন্টেজ থাকছে। এদিকে দেখো দুটো পার্সেন্টেজ আছে, যোগ আছে, একটা পার্সেন্টেজ আছে। তাহলে পার্সেন্টেজ সমান চিহ্নের দুদিকে থাকছে, তখন আমি কি করতে পারি? আমি পার্সেন্টেজগুলো তুলে দিতে পারি। তাহলে যেই মাত্র পার্সেন্টেজ আমি এখান থেকে তুলে দিচ্ছি, দেখো ব্যাপারটা আমার কীরকম অবস্থায় আসছে। ব্যাপারটা আমার five A plus four B চলে আসছে, five A plus four B. আমি এদিক থেকেও পার্সেন্টেজ তুলে দিচ্ছি, এদিক থেকেও পার্সেন্টেজ তুলে দিচ্ছি, সমান আমার এটা চলে এলো সিক্স এ প্লাস এটা এইট বি ইন্টু পার্সেন্টেজ তুলে দিয়েছি, দুয়ের তিনটা তো আর তুলতে পারবো না রে বাবা, ঠিক আছে? অঙ্কের যা নিয়ম আমি সেটুকুই করতে পারবো, আমি তো আর নিয়মের বাইরে কিছু করতে পারবো না। অঙ্কের সংবিধান যা বলছে আমাকে সেটাই করতে হবে। তাহলে এরপর দেখো এদিকে তিন আছে, তিনটা নিচে আছে, ক্রস মাল্টিপ্লাই করবো, তার মানে এটা কত হবে? ফিফটিন এ প্লাস হচ্ছে চার তিনে বারো বি, পাঁচ তিনে পনেরো এ প্লাস চার তিনে বারো বি সমান এই দুইটা গুণ করবো, তাহলে দুই ছয় বারো এ প্লাস হচ্ছে আট দুয়ে ষোলো বি। অঙ্কটার মধ্যে আর কিছু আছে না? আর কিছু নেই। পনেরো থেকে বারো গেলে থ্রি এ সমান থেকে ষোলো থেকে বারো গেলে ফোর বি, তাহলে থ্রি এ সমান ফোর বি, তাহলে এখান থেকে এ is to B সমান কত? এ is to B সমান হবে simple four is to three. Option কোন অপশন? এটা অপশন হচ্ছে ডি ফোর দেবসেনা। বুঝতে পারলাম? ঠিক আছে। এটা ওই ওইভাবে অনেকে করে যে পাঁচ বাই একশো হতো, তারপর আবার এক বাই পাঁচ একে পাঁচ, একের কুড়ি কাটাকাটি হবে, কিন্তু আলটিমেটলি আমি দেখছি পার্সেন্টেজ এদিকেও আছে, পার্সেন্টেজ ওদিকেও আছে, মাঝখানে যোগ আছে, তাহলে এদিকের পার্সেন্টেজ ওদিকের পার্সেন্টেজ আমি উড়িয়ে দিতেই পারি, ঠিক আছে। আমার তো একটা একটা অপারেশন করে করে আসতে হবে, তবেই তো আমি গন্তব্যের দিকে অর্থাৎ আমার আনসারের দিকে পৌঁছাবো, ঠিক না? তাহলে কেন না আমি আগেই কেটে দিই। ওকে, চলো আজকের শেষ প্রশ্ন, ভিডিও নাম্বার ফোরটিনের আজকে লাস্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করব, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি হচ্ছে, এই এটা তো বিয়ে বাড়ির সিজন, সো আশেপাশের বাড়িতে বিয়ে হচ্ছে, এই যেমন এখানে যে বাজছে সেটা বিয়ে বাড়ির বাজনা, কিন্তু কিছু করার নাই, আমাকে তো বানাতেই হবে। সো চলো আজকের লাস্ট প্রশ্নটা শেষ করি। পঞ্চাশ মিটার লম্বা একটা ট্রেন একশো মিটার লম্বা প্ল্যাটফর্ম দশ সেকেন্ড অতিক্রম করে ট্রেনটির বেগ কত? আমরা আলোচনা আগেই করেছি যে স্পিড সমান বেগ সমান কি, বেগ সমান হচ্ছে ডিস্টেন্স, বেগ সমান হচ্ছে ডিস্টেন্স বাই টাইম, করে নেব আমরা আলোচনা। কিন্তু এখানে ছোট্ট একটা কনসেপ্ট বলা দরকার যে একটা ট্রেন একটা ট্রেন যখন কোনো সিম্পল একটা মানুষকে অতিক্রম করে তখন ডিস্টেন্সের জায়গায় শুধু ট্রেনটাই ধরি, কিন্তু একটা ট্রেন একটা ট্রেন যখন কোনো একটা টানেল বা কোনো একটা প্ল্যাটফর্ম বা অপর কোনো একটা ট্রেনকে অতিক্রম করে তখন ডিস্টেন্সের জায়গাতে ট্রেনের দৈর্ঘ্য প্লাস লেন্থ অফ টানেল হতে পারে, লেন্থ অফ প্ল্যাটফর্ম হতে পারে, এটা আমরা ধরে নিই। ট্রেনের ক্ষেত্রেও ব্যাপারটা আছে, কিন্তু ট্রেনেরটা একটু আলাদা রকম, সেটা আমরা অন্য দিন অন্য দিন না মানে অন্য কনসেপ্ট ওটা। বাট সিম্পল আমরা যদি ট্রেন কোনো টানেল বা কোনো প্ল্যাটফর্ম বা অপর কোনো ট্রেনকে অতিক্রম করে, আমরা জানি ডিস্টেন্স মানে এখানে লেন্থের জায়গায় শুধুমাত্র ট্রেনের লেন্থটা ইউজ হয় না, কি হয় ট্রেনের লেন্থের সাথে প্ল্যাটফর্মেরটা বা টানেলেরটা অ্যাড হয়ে যায়। আলোচনা করা আছে, এমন নতুন কিছু জিনিস না যে আমি নতুন কালকে শিখলাম আর আজকে বলছি। এগুলো টাইম স্পিড ডিস্টেন্সের ভিডিও প্লেলিস্ট তৈরি করা আছে, সেগুলো পরপর পরপর দেখলে এগুলো সব আলোচনা করা আছে, বুঝতে পারবেন। তাহলে এখানে আমরা আমাদের কি চাইছে, বেগ কত, আমরা লিখে ফেলি স্পিড, স্পিড। তাহলে স্পিড সমান কি, ডিস্টেন্স বাই টাইম। ডিস্টেন্স মানে কত, ট্রেনের দৈর্ঘ্য কত, ট্রেনের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। এরপর ট্রেনের দৈর্ঘ্য ছাড়বো না, কারণ পাঁচশো মিটার লম্বা প্ল্যাটফর্ম আছে, সরি একশো, তাহলে একশো মিটার এই টোটালটা হচ্ছে ডিস্টেন্স। এটা আমি পেলাম মিটার বাই দশ সেকেন্ড অতিক্রম করে হচ্ছে, এটা হচ্ছে সেকেন্ড, ঠিক আছে, মিটার পার সেকেন্ড আমি পেয়ে গেলাম পাঁচশো ট্রেনের, এটা হচ্ছে লেন্থ অফ ট্রেন প্লাস এটা হচ্ছে লেন্থ অফ প্ল্যাটফর্ম, ঠিক আছে। তাহলে দুটো যোগ করলাম, এই টোটালটা ডিস্টেন্স হলো। তাহলে এরপর আমার কত হবে এটা বলো তো, দেড়শো, দেড়শো বাই দশ হবে, তাহলে শূন্য শূন্য কেটে গেল, মানে হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড। এবার অপশানগুলো দেখো, অপশান একটাও পনেরো মিটার পার সেকেন্ড, সব কিলোমিটার পার আওয়ার। তাহলে মিটার পার সেকেন্ড ছোট একক থেকে আমরা যদি বড় এককে যাব তখন বড় সংখ্যা দিয়ে গুণ করব, মানে এটা আঠেরো বাই পাঁচ দিয়ে আমরা গুণ করব। কেন আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করব? মিটার পার সেকেন্ড থেকে যখন আমরা কিলোমিটার পার আওয়ারে যাচ্ছি, বা কিলোমিটার পার আওয়ার থেকে যখন আমরা মিটার পার সেকেন্ডে যাচ্ছি, তখন কেন আমরা পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করব? পুরো বৃত্তান্তটা, যেমন ভাগীরথীর গঙ্গায়নন বৃত্তান্তটা আমাদের মাধ্যমিকে পড়তো, সেরকম পুরো বৃত্তান্তটা আমি আলোচনা করে রেখেছি, সেখান থেকে দেখে নিও। তাহলে এটা সিম্পল দেখো, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, আঠেরো তিনে হচ্ছে চুয়ান্ন, তখন আর মিটার পার সেকেন্ড হবে না, তখন হবে কিলোমিটার পার আওয়ার, এটাই হবে আনসার। দেখো কোন অপশানে আছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, ভালো করে দেখো অপশান বিতে আছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি, কারণ আর প্রশ্ন নেই, পরের ভিডিওতে তো আবার দেখা হচ্ছে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। Thank you, have a good day.